বন্ধুরা, আমরা আবার হাজির। আমরা আবার কি করছি দেখো, পড়াশুনো শেষ, তাই রানী কি করছে দেখো। রানী ব্যাগ গোছাচ্ছে, বই গোছাচ্ছে। আর রানী সবসময় এরকম পিঠের মধ্যে আস্তে আস্তে ধুমাধুম খেতে ভালোবাসে, আলুর দম, কারণ ও একটা করে শব্দ করে আর বই গোছায়, তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করার জন্য শব্দ করো নাকি? কেমন শব্দ বলে দাও সবাইকে।
হ্যাঁ।
এটা অন্য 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 সুর করো, গানের মতো করো। আয় দেখো, এটা আমাদের এমনি টাইম পাস। কারণ তোমরা জানো রানী তোমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, অনেক কিছু বলেছে, তারপর কি রানী একটু এনজয় করতে পারে না? রানীকে একটু টাইম পাস করবে না? তাও দেখো কাজ করছে যথেষ্ট, বইটই নিজে যত্ন করে গুছাচ্ছে। কেন গুছাচ্ছে তোমরা কি জানো তা? সেটাও এখন জেনে নাও। রানী, ভালো ছেলে মেয়ে হওয়ার জন্য যেন কি করতে হয়? বইপত্র
রাখতে হয় যত্ন করে।
ঠিক, এটা জানে রানী, জানে, তাই জন্য কিন্তু যত্ন করে গোছায় সব সময়। খাতা বই ছিঁড়তে হয়। হুম, আচ্ছা, আর কাদের কথা শুনতে হয় রানী ভালো ছেলে মেয়ে হওয়ার জন্য? ঠিক ঠিক, এদিকে কিন্তু চলছে। হ্যাঁ, এই যে রানী পিঠে, বুঝতেই পারছো এখন শীতকাল না, আলুর দম খেতে খুব ভালো লাগে সবারই, সে পিঠেই হোক আর এমনিই হোক। আমরা পড়াশোনাও করি, আমরা অনেক মজাও করি, কিন্তু কাজ করতে করতে কেউ বলতে পারবে না যে আমরা একটু টাইম নষ্ট করি। পড়াশোনা হয়ে গেছে এখন, তাই রানী আলুর দম খাচ্ছে। হ্যাঁ, এটা এমনি এমনি আলুর দম। রানী সব পারে, রানী ভেরি গুড গার্ল, সেই জন্য, তাই না রানী? আচ্ছা চলো আলুর দম খেতে খেতে জিজ্ঞেস করি রানীকে। রানী বলো তো, ভেরি ভেরি গুড গার্ল মানে কি?
ভালো।
ভালো।
হ্যাঁ,
কতটা?
অনেক।
তাহলে খুব ভালো বললে ভেরি গুড, তাই না? আচ্ছা রানী, আচ্ছা আন্টিটা কেমন গো?
হ্যাঁ,
তুমি তো ভেরি গুড, আন্টি কেমন?
ভালো।
কতটা? আচ্ছা, তোমার সব আন্টির মধ্যে কোন আন্টিটাকে ভালো লাগে?
তোমাকে।
আমাকে? হুম, এটা এটা আমার কিন্তু শিষ্য একদম। হ্যাঁ, একে ছাড়া আমি কোনো ভিডিও করি না, সবাই জানো তোমরা। ঠিক আছে, চলো আবার অন্যদিন দেখা হবে। তাই টাটা করে দাও সবাইকে, টাটা। চলো বাই।